প্রেসিডেন্ট নির্বাচন এবং সেনেট নির্বাচন আলাদা হলেও পেনসিলভেনিয়ার ভোটাররা ডেমোক্রেটিক প্রার্থীদের অভিন্ন প্রচারে আস্থা রাখছেন বলে জানান সেনেটর বব কেইসি। বৃহস্পতিবার এনবিসি নিউজকে তিনি আরও বলেন, গর্ভপাতের অধিকার সহ অন্যান্য বিষয়কে গুরুত্ব দিচ্ছেন তার স্টেটের ভোটাররা। এদিকে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রচারে অংশ নিলেও কিছু বিষয়ে আলাদা প্রচার জরুরি বলে মনে করছেন রিপাবলিকান সেনেটর পদপ্রার্থী ডেভ ম্যাককর্মিক।
কুক পলিটিক্যালের এক জরিপে দেখা যায়, ব্যাটল গ্রাউন্ড স্টেট পেনসিলভেনিয়ার সেনেট নির্বাচনে ডেমোক্রেটিক সেনেটর বব কেসি তার প্রতিদ্বন্দ্বী রিপাবলিকান প্রার্থী ডেভ ম্যাককর্মিকের চেয়ে এগিয়ে আছেন। গত নির্বাচনের মতো এবারও ভোটাররা জনগুরুত্বপূর্ণ বিষয়ে ডেমোক্রেটিক প্রার্থীকেই এগিয়ে রাখবেন বলে মনে করছেন বব কেসি। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে পেনসিলভেনিয়ার ভোটাররা কামালা হ্যারিসকে এগিয়ে রাখছেন উল্লেখ করে কেসি বলেন, পাশাপাশি ভোটাররা তাদের সেনেট নির্বাচনে গুরুত্ব দিচ্ছেন। দুই ধরনের নির্বাচনে আলাদা প্রচার থাকলেও ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে ঠিকভাবেই বেছে নেবেন বলে আশা করছেন এই ডেমোক্রেটিক প্রার্থী। ভোটাধিকার, গর্ভপাতের অধিকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ে রিপাবলিকান সেনেট প্রার্থী ডেভ ম্যাককর্মিক থেকে নিজের অবস্থান পুরোপুরি ভিন্ন এবং ভোটাররা তা বুঝতে পারছেন বলে জানান বব কেসি। এদিকে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রচারে অংশ নেওয়া রিপাবলিকান সেনেট প্রার্থী ডেভ ম্যাককর্মিক জানান, ট্রাম্পের প্রচারে যুক্ত হলেও কিছু কিছু বিষয়ে পেনসিলভেনিয়ার পরিপ্রেক্ষিতে আলাদা প্রচার জরুরি। ম্যাককর্মিক বলেন, পেনসিলভেনিয়ার ভোটাররা ইউক্রেন বিষয়ে তাদের প্রতিনিধিদের অবস্থান জানতে চান এবং কিভকে সহায়তায় প্রার্থী কী করবেন তাও নিশ্চিত হতে চান। এক্ষেত্রে ইউক্রেন বিষয়ে ট্রাম্পের অবস্থানের বিপরীতেই অবস্থান করছেন বলে জানান তিনি। প্রেসিডেন্ট নির্বাচন এবং সেনেট নির্বাচন এক করে দেখছেন না জানিয়ে ম্যাককর্মিক বলেন, দুইটি নির্বাচনের জন্য আলাদা প্রচারে অংশ নিয়েছেন তিনি। এ কারণে পেনসিলভেনিয়ার ভোটাররা রিপাবলিকান প্রার্থীদের উপরই বেশি আস্থা রাখছেন বলেও জানান McCormick. Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।